এক বাবার তিনটা সন্তান, তো এই তিন সন্তানের ভিতরে একটা ছেলে ছোট, দশ এগারো বছর বয়স হবে, আর আর একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আরেকটা ছেলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে। তো ছোট্ট ছেলেটা বাবার কাছে আবদার করেছে, আব্বা আমার একটা স্মার্টফোন চাই। কি চাই? স্মার্টফোন চাই। তখন বাবা তাকে বলছে, না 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 না, এটার এখনো সময় হয় নাই, এটার এখনো কি হয় নাই, সময় হয় নাই, তোমাকে এখন যদি এই স্মার্টফোন দিই তুমি নষ্ট হয়ে যাবে। তো যেই ছেলে আবার ইউনিভার্সিটিতে পড়ে, ও সেম একই জিনিসই চেয়েছে, বাবা আমার একটা স্মার্টফোন চাই, আমার এখন প্রয়োজন, যেহেতু বর্তমান যুগটাই হয়ে গেছে অনলাইনের, আমাকে অনলাইনে ক্লাস করতে হয়, অনেক বিষয় না বুঝতে পারলে আমি স্মার্টফোনের সাহায্য নিয়ে থাকি, সুতরাং আমার একটা স্মার্টফোন প্রয়োজন। বাবা বললো, হ্যাঁ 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 অবশ্যই তোমার জন্য এটা প্রয়োজন। একই জিনিস তার ছোট সন্তান সন্তানকে দিল না, বললো তোমার জন্য এখন এটা কল্যাণকর নয়, তোমার জন্য এটা পরে কল্যাণকর। অথচ একই জিনিস তার দ্বিতীয় সন্তান তাকে বলছে, হ্যাঁ হ্যাঁ এটা তোমার জন্য যথেষ্ট, তোমার জন্য এখনোই কল্যাণকর, তোমাকে এখনোই দিতে হবে, এ সন্তানকে দিল। আর বড় ছেলেটা পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে, ওরও আবার একই আবদার, আব্বা আমাকে একটা স্মার্টফোন দিন। তখন তার বাবা বলছে, না না না, এটা তোমার জন্য মোটেই কল্যাণকর নয়, মানে আগেও না পরেও না, তোমার জন্য কল্যাণকর হবে একটি ল্যাপটপ, তোমার জন্য কল্যাণকর হবে একটা ল্যাপটপ, যেটা দিয়ে তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, তোমার গবেষণার জায়গাটা আরো সুন্দর হবে, তোমার অ্যানালাইসিসের জায়গাটা খুব ভালো হবে, তোমার জ্ঞানের সীমাটা আরো বৃদ্ধি পেয়ে যাবে, সুতরাং তোমার জন্য স্মার্টফোন নয়, তোমার জন্য ল্যাপটপ প্রয়োজন। সুতরাং দেখেন যে একজন বাবা একটা বাসার অভিভাবক, এক সন্তানকে বললেন তোমার জন্য এটা এখন কল্যাণকর নয়, কিছুদিন পরে কল্যাণকর। আরেক সন্তানকে বললেন হ্যাঁ তোমার জন্য এখনো যথেষ্ট। আর আরেক সন্তানকে বললেন না, এইটা তোমার প্রয়োজন নেই, তোমার প্রয়োজন ল্যাপটপ। কথা বুঝতে পারছেন? সুতরাং আমরা যখন আল্লাহর কাছে তাওয়াক্কুল করি, ভরসা স্থাপন করে যখন কিছু চাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনটা উত্তর দেয়। কয়টা? তিনটা। একটা হচ্ছে হ্যাঁ এর এখনোই প্রয়োজন, এর জন্য এখনোই কল্যাণকর, একে এখনোই দিয়ে দাও। দুই নাম্বার, এর জন্য এখন কল্যাণকর নয়, কিছুদিন পর এর জন্য কল্যাণকর, সুতরাং তাকে পরে দেওয়া হোক। আর আরেকজনকে বললো যে না না না, এটা তোমার জন্য কল্যাণকর তো নয়, বরং এর চাইতে উত্তম কিছু আমি তোমার জন্য রেখেছি। সুতরাং এখানে দেখেন যে এই যে বাবার তিনটা সন্তান বাবার কাছে স্মার্টফোন চেয়েছিল, এটা তাদের কিন্তু স্বপ্ন ছিল। অবশ্যই মানুষ যখন কোনো কিছু নিতে চায় এটা তার স্বপ্ন হয়।
এটা তার শান্তির জায়গা হয়, প্রশান্তির জায়গা হয়। কিন্তু বাবা সন্তানদেরকে দেয় নাই। এখন সন্তান যদি ভাবে বাবা আমাকে দিল না, আবার আরেক সন্তান হয়তো ভাবতে পারে, যদি ভালো সন্তান হয় তাহলে ভাববে যে না, আমার আব্বা আমাকে সুপদেশ দিয়েছে। আর আরেক সন্তান বলবে যে আহ, বড় ছেলেকে দিল, ছোট ছেলেকে দিল না। কথা বুঝতে পারছেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে উত্তম অভিভাবক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবচাইতে সবচাইতে বড় এবং উত্তম অভিভাবক। তাহলে একজন বাবা যদি তিনটা সন্তানের ভিতরে এই নিয়ন্ত্রণ নিয়ে আসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে তার নিয়ন্ত্রণ নেই? তিনি আমরা যেটা দেখতে পাই আর যেটা দেখতে পাই না, এসব কিছুই তিনি দেখেন। আমি যেটা মুখে বলি সেটা তিনি শোনেন, আমি যেটা মনে করি সেটাও তিনি জানেন।